আপনি কিভাবে জানতে পারবেন যে আপনার পরিবারের কতগুলো মেম্বারের বা কতগুলো সদস্যের রেশন তোলা হয়েছে ডিলারের ইপস মেশিন থেকে? একজন ration card হোল্ডার তার পরিবারের কোন ব্যক্তি কোন দিনে কত পরিমাণে রেশন তুলেছেন বা কত পরিমাণে তার রেশন তোলা হয়েছে একজন রেশন ডিলারের ইপস মেশিন থেকে, এটা উনি কোনো রেশন দোকানে না গিয়ে কিন্তু জানতে পারবেন অনলাইনেতে। সেটা কীভাবে জানবেন তার জন্য কিন্তু এই ভিডিওটি আমি ডেডিকেটেডলি বানাচ্ছি। অনেকেরই কিন্তু এই বিষয়তে এনকোয়ারি ছিল, আমি কিন্তু আগে একটি ভিডিও বানিয়েছিলাম এই টপিকে, বাট অনেকেই ওটা বুঝতে পারেনি, অনেকটা লং ভিডিও হয়ে গেছিলো। আমি চাইছি যে যতটা পারা যায় শর্ট করতে ভিডিওটিকে, তো যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। তো চলুন শুরু করা যাক এবং দেখে নেওয়া যাক যে আপনি কিভাবে জানতে পারবেন যে আপনার পরিবারের কতগুলো মেম্বারের বা কতগুলো সদস্যের রেশন তোলা হয়েছে ডিলারের ইপস মেশিন থেকে। অনেক সময় হয় এরকম যে আপনি হয়তো পাঁচটি কার্ড নিয়ে গেছেন, বাট আপনার একটি কার্ড চালু হয়েছে, দেখা গেল যে আপনার ডিলারের যে ইপস মেশিনে ছটি কার্ড অ্যাক্টিভ আছে, তো আপনি ছটি কার্ডের মাল পাওয়ার কথা আপনার, কিন্তু দেখা যাচ্ছে ডিলার আপনাকে পাঁচটি কার্ডের মাল দিচ্ছে। তো আপনি কীভাবে চেক করবেন যে অনলাইনে কীভাবে চেক করবেন যে আপনার কতগুলি কার্ডের মাল আপনাকে দেওয়া হলো এবং কতগুলি কার্ডের মাল ইপস মেশিন থেকে ট্রানজ্যাকশান হলো, এটা আপনি কীভাবে চেক করবেন সেটাই দেখবো। তো এটা চেক করার জন্য প্রথমেই আপনাদের যে ফুড অ্যান্ড সাপ্লাইজের অফিসিয়াল ওয়েবসাইট, এখানে চলে আসতে হবে। এখানে এসে নিচের দিকে গিয়েই ration card transaction ডিটেলস বলে একটি অপশান রয়েছে, এখানে আপনি চলে যাবেন। এখানে আসার পরে আমি এখানে আরসি নাম্বার এবং কোন মাসের জন্য আপনি সার্চ করতে চাইছেন, যে কোন মাসে আপনি দেখতে চাইছেন যে কত কোয়ান্টিটি রেশন সামগ্রী তোলা হয়েছে বা কে তুলেছে, কোন দিনে তুলেছে, এগুলি কি দেখতে চাইছেন সেটা, এবং কোন বছরে সেটা এখানে দু হাজার চব্বিশ না তেইশ বা দু হাজার বাইশ সেটা কিন্তু দেখা যাচ্ছে। তো আমি এখানে সিম্পলি এখানে আরসি নাম্বারটা এখানে বসাতে হবে। তো ফর ডেমো পারপাস আমি এখানে আমার নিজেরই ration card নাম্বারটা এখানে এন্টার করে নিয়েছি এবং এখানে সার্চ অপশানেতে ক্লিক করলাম। সার্চ অপশানেতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে টোটাল অ্যাক্টিভ কার্ড সংখ্যা কত এখানে দেখাচ্ছে, কত কোন ক্যাটাগরির কার্ড এবং কতগুলি রয়েছে অ্যাক্টিভ কার্ড সেটা এখানে দেখাচ্ছে। এবার দেখুন ট্রানজ্যাকশান ডেট, এবার একটু বড় করে নিই জায়গাটা, দেখতে পাচ্ছেন যে ট্রানজ্যাকশান ডেট, এই ট্রানজ্যাকশান ডেট কোন দিনেতে রেশনটা তোলা হয়েছে, কোন ব্যক্তি তুলেছে, অর্থাৎ কোন ব্যক্তির ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে তোলা হয়েছে। আচ্ছা, আরসি ক্যাটাগরি এখানে দেওয়া আছে। এবার কে রেশনটা তুলেছে তার নামটা এখানে কিন্তু চলে আসবে, অর্থাৎ যে ব্যক্তি ফিঙ্গারপ্রিন্ট দেবে বা আইরিস দেবে বা ওটিপি দেবে সেই ব্যক্তির কিন্তু এখানে এখানে কিন্তু নামটা চলে আসবে। এবারে দেখুন আধার অথেন্টিকেটেড লেখা আছে। আধার অথেন্টিকেটেড মানে হচ্ছে যে আপনার আঙুলের ছাপ বা আইরিস দিয়ে মানেটা হচ্ছে যে আধার দিয়ে অথেন্টিকেশন, আর যদি ওটিপি হয় তাহলে ওটিপি অথেন্টিকেশন এখানে লেখা থাকবে, ঠিক আছে। এবার আইটেম নেম, কি কি রেশন সামগ্রী তোলা হয়েছে এখানে কিন্তু দেখাচ্ছে। এবারে দেখুন কোয়ান্টিটি লিফটেড ইন কেজি, কত কেজি এখানে রেশন সামগ্রী তোলা হয়েছে সেটা কিন্তু এখানে চলে এসছে। তো এখান থেকে আপনারা কি প্রমাণিত হয় যে ধরুন আপনার কাছে পাঁচটি ফিজিক্যাল কার্ড রয়েছে এবং একটি কার্ড আপনি হয়তো কোনো জায়গাতে তৈরি করতে দিয়েছিলেন বা নতুন কার্ড হওয়ার কথা আছে, কারণ আপনি হয়তো বা কার্ডটা হয়ে গেছে আপনি জানেন না। তো এই ক্ষেত্রে কি হয় অনেক সময় যে পাঁচটি কার্ড অ্যাক্টিভ আছে আর আপনার রেশন ডিলার তো ছটি কার্ডের ট্রানজ্যাকশন করে দিয়েছে, আপনি জানেনই না, এরকম ব্যাপার। তো আপনার হয়তো রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা নেই, এরকম হতে পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি জানতে জানতে পারছেন না। তো হয় যে এরকম রেশন কার্ডের ট্রানজ্যাকশানটাও রেশন ডিলার করে দিয়েছেন, মালটা উনি খেয়ে নিয়েছেন আর আপনি এখানে পাঁচটি কার্ডের মালটাই পেয়েছে। তো এই ভুলটাকে যাতে না হয় বা এই রকম সমস্যা যাতে আপনাদের সাথে না হয়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি এইভাবে চেক করতে পারেন অনলাইনেতে। কোনো রেশন দোকানে যাওয়ার দরকার নেই, আপনি সিম্পলি এইভাবেই কিন্তু অনলাইনে চেক করে নেবেন প্রতি মাসে মাসে। তাহলে কি হবে যে আপনাদের এই ভুল বোঝাবুঝিটা কম হবে এবং কত কোয়ান্টিটি কত কেজি মাল আপনি পেলেন সেটা কিন্তু এখান থেকে আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরে যাবেন। আশা করি আমি বোঝাতে পেরেছি যে কিভাবে আপনারা ট্রানজ্যাকশান হিস্ট্রি চেক করবেন রেশন কার্ডে, এটা কিন্তু আমি বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দেবেন ভিডিওটিকে এবং অন্যান্যজনদের সাথে শেয়ার করে দিন যাতে তাদেরও হেল্প হয়ে যায় এই ভিডিওটি দেখে। এবং আর কিছু যদি সাজেস্টিভ কিছু থাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওর টপিক খুব সীমিত, তাই আমাকে কমেন্ট করুন যে কী টপিকে ভিডিও বানালে আপনাদের ভালো হবে। তো চলুন আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে বা নেক্সট ভিডিও। Till then, bye bye.